শোনো, তুমি আমাকে ম্যাডাম বলবে না।
কেন?
আমি ডাক্তার হয়েছি বলে কি আমাকে ম্যাডাম বলতে হবে?
তাহলে কি বলবো?
তুমি আমাকে জান বলবা, বলবা জান আপু।
যা যা যান কেন?
হ্যাঁ, কারণ রনি আমাকে জান বলতো। রনি আমাকে বলতো জান তোমাকে নিয়ে আমি পাহাড়ে চলে যাব, আমি রাজি হই নাই। আবার বলতো জান তোমাকে নিয়ে আমি সেন্ট মার্টিন চলে যাব, আমি তাও রাজি হই নাই।
যাওনি কেন?
আহা, রাজি তো আমি হইতেই চাইছিলাম, কিন্তু রনি কি করলো, লাস্টে যে কুমকুমরে জান বলে দিল। এইটা আমি সহ্য করতে পারি নাই।
এটা সহ্য করাও যায় না।
অবশ্য ঠিকই আছে, সেদিন যদি আমি রাজি হতাম তাহলে আমি আজকে ডাক্তার হতাম না।
তোমার পেশেন্ট
ওই একই ব্যাপার। আচ্ছা আমি উঠি। হ্যাঁ
কোথায় যাও?
যাই আর কি, ডাক্তার হয়েছি, একটু পেশেন্টদের দেখতে হবে না?
ঠিক আছে চলো, আজকে আমি তোমার সঙ্গে ডাক্তার করবো।
তুমি কই যাবা?
তোমার সঙ্গে ওয়ার্ডে
ওয়ার্ডে কি করবা?
একটু তোমার সঙ্গে ডাক্তারি কি করে আসি।
ডাক্তারি কি করবা? চলো।